নমস্কার। আগামী 14ই মে 2024 সালে রবিদেব রাশি পরিবর্তন করছেন। রাশি পরিবর্তন করে রবিদেব অবস্থান করবে বৃষ রাশির ঘরে। শুরু হয়ে যাবে বাংলার বৈশাখ মাস। রবিদেব বা সূর্যদেব প্রতি মাসে মাসে এক রাশিকে অতিক্রম করে থাকে। প্রতিটি মাসে যখন রাশিকে অতিক্রম করছে নতুন করে একটা মাস তৈরি হয়ে থাকে। এখন বর্তমান সময় অবস্থান করে রয়েছেন মেষ রাশির ঘরে, অর্থাৎ বৈশাখ মাস চলছে, জ্যৈষ্ঠ মাস শুরু হবে 14ই মে 2024-এর পর থেকে। রবির গোচরের সঙ্গে সঙ্গে অর্থাৎ রাশি পরিবর্তনের সঙ্গে সঙ্গে জ্যৈষ্ঠ মাসের সূচনা দেখা দেবে। অর্থাৎ মেষ রাশির ঘরের থেকে ত্যাগ করে বৃষ রাশির ঘরে অবস্থান করবে। বৃষ রাশির ঘরে অলরেডি অবস্থান করে রয়েছে বৃহস্পতির মতো একটি গ্রহ। এখন বৃহস্পতির সঙ্গে রবির একত্রে অবস্থান ঘটবে আগামী 14ই মে 2024-এর পর থেকে। এক মাস ওইখানে অবস্থান করে থাকবেন রবিদেব। এরপরে শুরু হবে গুরু আদিত্য যোগ। বৃহস্পতিদেব হচ্ছে গুরু, আর হচ্ছে আদিত্য মানে রবি সূর্যদেব তার আরেক নাম। তাই গুরু আদিত্য নামক এক প্রকার শুভ যোগের সৃষ্টি হবে। এর ফলে কি কি ভালো ফলাফল পাবেন প্রত্যেকটা রাশি লগ্নের মানুষেরা, আজকে এই নিয়ে সবিস্তারে আলোচনা করব। আপনার যে রাশি বা লগ্ন হোক না কেন, আজকে সবগুলো রাশির একত্রে আলোচনা হবে। তাই আপনারা যে রাশির মানুষ হোক না কেন বা লগ্নের মানুষ হোক না কেন, অনুষ্ঠানটি সবাই খুব মনোযোগ সহকারে শুনবেন। প্রথমে আমি বলবো রবিদেব আমাদের কী কী রিপ্রেজেন্ট করে থাকে। রবি হচ্ছে আমাদের আত্মা বা সোলকে রিপ্রেজেন্ট করে থাকে। রবি আমাদের ইগো, আমাদের অহংকার, আমাদের আত্মপরিচয়। আপনি কোনো ব্যবসায়ী বা কোনো গার্ডিয়ান অর্থাৎ পিতা হতে পারেন, বা আপনি কোনো কারোর মা হতে পারেন, বা আপনি কোনো শিক্ষক হতে পারেন। যেই হিসেবে আপনার পরিচিতি রয়েছে সমাজের বুকে বা একটা পরিবারের বুকে, সেটা হচ্ছে আত্মকে রিপ্রেজেন্ট করে থাকে। এবারে রবি হচ্ছে আমাদের চোখকে নির্দেশ করে থাকে। রবির খারাপ থাকা চোখের সমস্যা দেখা দিতে পারে। আবার রবি আমাদের মান সম্মান, যশ খ্যাতিকে নির্দেশ করে থাকে, রাজনীতিক পেশাকে নির্দেশ করে থাকে। রবি আমাদের সরকারের যে কোনো কাজকর্ম রবির আনুকূল্য ছাড়া সম্ভব নয়। আবার রবি হচ্ছে আমাদের মান সম্মান যেমন নির্দেশ করে থাকে, তেমনই উচ্চ পদপ্রাপ্তি, ঠিক আছে, প্রতিষ্ঠা, এই সকল রবির গ্রহের আয়তার মধ্যে পড়ে। এছাড়া মেডিকেলের কাজকর্মগুলো, ওষুধের কাজকর্ম বা ওষুধের কোনো জিনিস, সব কিছু রবি গ্রহের আয়ত্তের মধ্যে পড়ে। তাই রবি আমাদের জীবনে প্রভাব সবথেকে বেশি জন্মছকে পড়ে, কারণ রবিকে রাজা হিসেবে গ্রহণ করা হয়েছে জ্যোতিষশাস্ত্রে, কারণ রবি হচ্ছে রাজা। আজকে সেই রবির রাশি পরিবর্তনের জন্য কেমন ফলাফল পাবেন আজকে এই নিয়ে আলোচনা করবো, তাই অনুষ্ঠানটা আপনারা খুব মনোযোগ সহকারে শুনবেন। নমস্কার, আমি অ্যাস্ট্রোলজার Pranab Acharya, আপনারা দেখছেন Astrologer bengali. এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেল চিহ্ন টিপবেন, অল নোটিফিকেশানে ক্লিক করে দেবেন। এর ফলে আমার প্রত্যেকটি ভিডিও আপলোড করা মাত্রই আপনারা সবার আগে নোটিফিকেশনটি পেয়ে যাবেন। এছাড়া আপনারা যদি আমাকে জন্মছক বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। শুরু করছি মূল আলোচনায়।
প্রথমে আমি বলবো মেষ রাশি বা মেষ লগ্নের কথায়। মেষ রাশির পঞ্চমপতি রবিদেব তার অবস্থান করছে রাশি বা লগ্ন সাপেক্ষে দ্বিতীয়ভাবে। দ্বিতীয়ভাবে রবি অবস্থানের জন্য আপনাদের বাক্য মধুর হবে, কিন্তু আবার আপনার মধ্যে একটা গাম্ভীর্য ভাবও থাকবে, কথার মধ্যে একটা গুরু গম্ভীর ভাব লক্ষ্য করা যাবে এই মাসে। আবার এই কথার দ্বারা মানুষকে দ্রুত আকর্ষণ আপনারা এই সময় করতে পারবেন। এই সময় টাকা পয়সা জমাতে পারবেন, সেভিংস করতে পারবেন। পৈতৃক সম্পত্তির প্রাপ্তির জন্য সময়টা খুব ভালো। কোনো মামলা মোকদ্দমায় যুক্ত থাকে সেই মামলা মোকদ্দমায় সমাধানের সূত্র বা হদিশ হিসেবে পেয়ে যেতে পারেন। আবার কোনো কাজে প্রতিষ্ঠা প্রাপ্তির জন্য সময়টা খুব ভালো। এই সময় আপনার যে সকল বিষয়ের প্রতি আপনার জ্ঞান রয়েছে বা সুপ্ত প্রতিভা রয়েছে, সেই প্রতিভা এই সময় বিকশিত হবে বা প্রতিষ্ঠা প্রাপ্তি হবে বা প্রতিভার বিকাশ ঘটবে এই সময়। আপনারাও দেখতে গেলে বৃহস্পতি দ্বিতীয়ভাবে রয়েছে, সেই সঙ্গে রবির অবস্থানের জন্য আপনাদের অত্যন্ত ভালো কাটবে আপনাদের মেষ রাশি বা লগ্ন হয়ে থাকে। তো লগ্ন হলে বেশি ফলাফলটা পাবেন। এরপরে আমি আসবো বৃষ রাশি আর বৃষ লগ্নের কথায়। বৃষ রাশিতেই কিন্তু অবস্থান করছে রবির, এবং এই রবি হচ্ছে চতুর্থ পতি আপনাদের, তার অবস্থান করছে রাশিতে। এর ফলে গৃহকেন্দ্রিক কোনো সমস্যা থাকলে সমাধান হয়ে যাবে এই সময়। ঘরের মধ্যে সুখ শান্তি বিরাজ করবে, মানসিকভাবে হ্যাপি বা সুখী এই সময় হবেন। গৃহ নির্মাণ, গৃহ ক্রয়ের জন্য সময়টা অত্যন্ত ভালো। এছাড়া জমি জায়গা যদি কিনতে চান, এই জন্য এই সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে। স্বামী স্ত্রীর মধ্যে ইগো কেন্দ্রিক কোনো না কোনো সমস্যার সম্মুখীন এই সময় হতে পারে। বিবাহে যোগাযোগ আসবে, আবার বিবাহ হলে একটা সম্ভ্রান্ত বা ভালো পরিবারে বিবাহ হওয়ারও একটা সম্ভাবনাকে নির্দেশ করছে। যৌতুক প্রাপ্তি, বিবাহ করতে গিয়ে যৌতুক প্রাপ্তির সম্ভাবনা রয়েছে, বা ভালো পরিবারে বা রয়্যাল ফ্যামিলিতে যোগাযোগ হওয়া বা তাদের সঙ্গে একটা সম্পর্ক তৈরি হওয়ার একটা সম্ভাবনাকে খুব জোরালোভাবে নির্দেশ করছে যদি আপনার বৃষ লগ্ন হয়ে থাকে। বৃষ লগ্নের জন্য বিবাহের জন্য সময়টা খুব পারফেক্ট। গৃহকেন্দ্রিক সমস্যা সমাধানের সূত্র এই সময় পেয়ে যাবেন। মায়ের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, মায়ের কাছ থেকে এসবে হেল্প বা সাহায্যও পেতে পারেন। পড়াশোনার জন্য সময়টা খুব ভালো, অর্থাৎ যারা স্কুলে পড়াশোনা করেন তাদের জন্য পড়াশোনায় মনোযোগ বৃদ্ধি পাবে, মানসিক সুখ বৃদ্ধি পাবে। এরপরে আমি আসবো মিথুন রাশি মিথুন লগ্নের কথায়। তৃতীয় পতি তার অবস্থান করছে দ্বাদশভাবে, অর্থাৎ কমিউনিকেশন স্কিলের ঘাটতি দেখা দেবে, কিন্তু বৈদেশিক যোগাযোগ আসবে। অর্থাৎ যোগাযোগ ব্যবস্থার সমস্যা দেখা দিলেও বা মিসকমিউনিকেশন হলেও বৈদেশিক যোগাযোগ আসবে, বা বিদেশে রয়েছেন সেখানে সাফল্য লাভ, বা বিদেশের মাটিতে যারা রয়েছেন সেখানে প্রতিষ্ঠা প্রাপ্তির জন্য সময়টা খুব ভালো। যারা বিদেশে যেতে চাইছেন কোনো কাজের সূত্রে বা পড়াশোনার উদ্দেশ্যে, তাদের জন্য সময়টা অত্যন্ত ভালো, এটা বলতে পারি। ভাই বোনের সঙ্গে মাঝারি সম্পর্ক থাকবে, মাঝে মাঝে মনোমালিন্য সৃষ্টি হবে, আবার মিলেও হয়ে যাবে, কোনো ভয়ের কিছু নেই।
তবে কমিউনিকেশান স্কিলের একটু সমস্যা দেখা দেবে, তাই ভুলভাল লোকের সঙ্গে যোগাযোগ হয়ে গিয়ে নানা রকম সমস্যার সৃষ্টি হতে পারে। তাই কারোর সঙ্গে যোগাযোগ করতে গেলে বা কোনো অচেনা বন্ধুর সঙ্গে সম্পূর্ণ কথা, মনের কথা শেয়ার করতে যাবেন না বর্তমান সময়। ভাগ্যের উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে। কোনো কিছু কাজ পেন্ডিং হয়ে থাকলে সেই কাজের সমাধানের সূত্র এই সময় পেতে পারেন। এবারে আমি আসবো কর্কট রাশি বা কর্কট লগ্নের কথায়। কর্কট রাশি হচ্ছে দ্বিতীয় পতি রবি বা সূর্যদেব, তার অবস্থান করছে রাশি বা লগ্ন সাপেক্ষে একাদশভাবে অত্যন্ত শুভ। একাদশভাবে রবি অত্যন্ত ভালো ফলাফল দিয়ে থাকে। একাদশভাবে দ্বিতীয় পতি অবস্থান জন্য এই সময় অর্থ রোজগারের জন্য সময়টা অত্যন্ত ভালো। এই সময় বিভিন্ন জায়গা থেকে আয়ের সোর্স এনে দিতে পারে, বিভিন্ন জায়গা থেকে বা বিভিন্ন ফান্ড থেকে আপনি এই সময় ইনকাম করতে পারবেন। আপনি যে কাজে যান না কেন সেখানে কোনো কোনোভাবে আয়ের সোর্স খুঁজে পাবেন। এমনকি আপনি কাউকে টাকা ধার দিয়ে রেখেছেন, সেই সময় টাকাটা সেই উদ্ধার হওয়ার জন্য সময়টা ভালো বলা যেতে পারে। এছাড়া দ্বিতীয় পতি একাদশ থাকার জন্য আপনার মুখের বাক্য সুন্দর হবে, আপনার কথাবার্তার গ্রহণযোগ্যতা বাড়বে, আয় ইনকাম বাড়বে এবং সেই সঙ্গে আপনি টাকা পয়সা এই সময় জমাতেও পারবেন। শ্বশুরবাড়ির সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, আপনার কথার গ্রহণযোগ্যতা বাড়বে, আপনার মান সম্মান খ্যাতিযশ এই সময় বৃদ্ধি পাওয়ার জন্য সময়টা খুব ভালো, অর্থাৎ কর্কট লগ্নের জন্য সময়টা খুব পারফেক্ট এই রবির গোচরটা। এরপরে আমি আসবো সিংহ রাশি বা সিংহ লগ্নের কথায়। সিংহ রাশির অধিপতি গ্রহই হচ্ছে রবিদেব, অর্থাৎ সিংহ লগ্ন মানে আপনি রবি বা সূর্যদেবের জাতক জাতিকা। এই রবির অবস্থান করছে রাশি বা লগ্ন সাপেক্ষে দশম ভাবে। দশম ভাবে রবি বা সূর্যদেব দিগ্বল প্রাপ্ত হয়ে থাকে, অর্থাৎ দিগ্বল প্রাপ্ত হওয়ার জন্য কর্মে উন্নতি, কর্মক্ষেত্রে সাফল্য লাভ। আপনি যে পেশায় থাকুন না কেন, যেখানে কাজ করুন না কেন, সেখানে কর্ম পরিবেশটা সুন্দর হয়ে উঠবে। আপনার সঙ্গে আপনার কলিগদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে। যদি দেখা যায় বহুদিন ধরে কলিগদের সঙ্গে সম্পর্ক ভালো নেই, এই সময় সম্পর্কটা দৃঢ় বা মজবুত হবে এবং কলিগদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে। শুধু তাই নয়, আপনার যারা ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বা বস যে রয়েছে তার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে। এই সময় আপনার যে সকল কাজগুলো পেন্ডিং হয়ে পড়েছিল সেই কাজগুলো এই সময় উদ্ধার হয়ে যাবে বা সেই কাজগুলো সুন্দরভাবে হয়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। সরকারি রেটে যারা কাজকর্ম করেন তাদের জন্য সম্মান প্রাপ্তি, উচ্চ পদপ্রাপ্তির জন্য সময়টা খুব ভালো। সেই সঙ্গে কোনো জায়গায় ট্রান্সফার নিতে চান তার জন্য সময়টা খুব ভালো। মন মানসিকতা খুব ভালো থাকবে, যে কোনো কাজে উদ্যোগ উদ্যম প্রচুর থাকবে। আপনার এই উদ্যোগ উদ্যমকে কাজে লাগিয়ে যে কোনো কাজকে সুন্দরভাবে করতে পারবেন আপনি যদি সিংহ লগ্ন হয়ে থাকে। এবারে আমি আসবো কন্যা রাশি বা কন্যা লগ্নের কথায়। কন্যা রাশির দ্বাদশপতি তার অবস্থান করছে নবমভাবে, অর্থাৎ ভাগ্যের উন্নতি হবে, বৈদেশিক যোগাযোগ আসবে, বাইরে গিয়ে কোনো পড়াশোনা করা, হায়ার কোনো ডিগ্রি কোর্স করা বা বাইরে গিয়ে কোনো কাজের সূত্রে বাইরে গিয়ে ঘর থেকে দূরে গিয়ে কোনো কিছু জায়গায় প্রতিষ্ঠা পাওয়ার জন্য সময়টা খুবই ভালো। যারা অলরেডি দেশের বাইরে রয়েছেন তার জন্য সময়টা খুব ভালো বলা যেতে পারে যদি আপনার কন্যা লগ্ন হয়ে থাকে। সেই সঙ্গে আপনার ভাগ্যে যে উন্নতি হবে, আপনার যোগাযোগ ব্যবস্থা খুব ভালো হবে, কমিউনিকেশন স্কিল খুব বৃদ্ধি পাবে, আচমকা বহু মানুষের সঙ্গে যোগাযোগ বাড়বে, সেখান থেকে ইনকাম বাড়বে। যারা সেলসম্যানের কাজকর্ম করেন, ঘুরে ঘুরে ব্যবসা করেন, ওষুধের রিপ্রেজেন্টেটিভের কাজকর্ম করেন, সময়টা অত্যন্ত ভালো বলা যেতে পারে। ভাই বোনদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাবে, প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি পাওয়ার জন্য সময়টা ভালো। এবারে আমি আসবো তুলা রাশি বা তুলা লগ্নের কথায়। তুলা রাশি হচ্ছে একাদশপতি হচ্ছে রবি বা সূর্যদেব, তার অবস্থান করছে রাশি বা লগ্ন সাপেক্ষে অষ্টমভাবে। অষ্টমভাবে রবিদেব কি করে? আপনার পৈতৃক সম্পত্তি প্রাপ্তিতে সাহায্য করবে। মামলা মোকদ্দমা যুক্ত থাকে, সেই মামলা মোকদ্দমায় নিষ্পত্তি লাভের জন্য সময়টা খুব ভালো। গুপ্ত কোনো জিনিসের হদিস পেতে পারেন, কোনো অর্থ হোক বা কাউকে টাকা, কোনো টাকা কেউ হয়তো আপনার বাবা বা আপনার পরিচিত কেউ টাকা দিয়ে রেখেছে, সেই টাকা এই সময় প্রাপ্তি হোক বা কোনো সন্ধান পেতে পারেন, ঠিক আছে, বা যে কোনো জিনিসের গুপ্ত কোনো জিনিসের সন্ধান এই সময় পেতে পারেন। সেই সঙ্গে ফাটকা ইনকাম অর্থাৎ জুয়া, লটারি এই সকল থেকে ইনকামের জন্য সময়টাও খুব ভালো। বা এই সকল পেশার সঙ্গে যারা যুক্ত রয়েছেন বা এই সকল লটারি কাটেন, তারা এই সময় ইনকামে করতে পারেন বা এই সময় তাদের জন্য সময়টা খুব ভালো বলা যেতে পারে। এছাড়া যারা রিসার্চমূলক কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, যারা গোয়েন্দা বিভাগে কাজকর্ম করেন বা যারা পিএইচডি লেভেলের কাজকর্ম করেন, তাদের সময়টা ভালো। দ্বিতীয়ভাবে দৃষ্টি প্রদান করছে রবিদেব, এর ফলে সেভিংস করতে পারবেন, আপনার কথাবার্তা সুন্দর হবে, আপনার কথা গ্রহণযোগ্যতা বাড়বে, আপনার কথা দ্বারা মানুষকে দ্রুত আকৃষ্ট করতে পারবেন এই সময়। এরপরে আমি আসবো বৃশ্চিক লগ্ন বা রাশির কথায়। বৃশ্চিক রাশি বা বৃশ্চিক লগ্নের হচ্ছে দশম পতি কর্মাধীশ এই রবিদেব, তার অবস্থান করছে সপ্তমভাবে। সপ্তমভাবে রবির অবস্থান কি করছে? প্রথমত হবে কি দাম্পত্য জীবনে, অর্থাৎ আপনি যদি বিবাহিত বা বিবাহিতা যাই হন না কেন, আপনি যদি বৃশ্চিক লগ্ন হয়ে থাকে, দেখবেন এই সময় স্বামী স্ত্রীর মধ্যে একটা ইগো কেন্দ্রিক একটা সমস্যা সৃষ্টি হতে পারে। ইগোকে কেন্দ্র করে নিজেদের মধ্যে রাগারাগি জেদ তৈরি হতে পারে। দুদিন কথা বললেন না, রাগ হয়ে থাকলো, ঠিক আছে, এই সমস্যাগুলো এই সময় সৃষ্টি হতে পারে। তো ভয়ের কিছু নেই। আবার কি হচ্ছে, সপ্তমভাবে থাকার জন্য আপনাদের এই সময় ব্যবসায় উন্নতি হবে, ব্যবসায় সাফল্য লাভ। যারা হচ্ছে সরকার রিলেটেড কোনো কিছু জিনিসের বিজনেস করে থাকেন বা সরকারকে ট্যাক্স ফাঁকি দিয়ে যে কোনো কাজকর্ম করেন না, ঠিক আছে, সরকার রিলেটেড যারা সব ব্যবসা করেন তার জন্য সময়টা খুব ভালো। বা জিএসটি সঙ্গে যুক্ত থাকে যে সকল ব্যবসাগুলো, ওই সকল ব্যবসায় অবশ্যই উন্নতিকে নির্দেশ করছে। সেই সঙ্গে কর্মপতি সপ্তমে থাকার জন্য লাইফ পার্টনারের এই সময় হেল্প বা সাহায্য পেতে পারেন। লাইফ পার্টনারের মতামতকে গুরুত্ব দেবেন এই সময়। এমনকি লাইফ পার্টনারের মতামতের গুরুত্বের উপরে আপনার উন্নতি, কর্মপ্রাপ্তিকেও অনেকখানি নির্দেশ করছে, এটা বলতে পারি যদি।
এরপরে আমি আসবো ধনু রাশি বা ধনু লগ্নের কথা। ধনু রাশি হচ্ছে একদিকে নবমপতি, এই হচ্ছে রবিদেব, তার অবস্থান হচ্ছে ষষ্ঠভাবে। ষষ্ঠভাবে রবিদেবের অবস্থান যেন শত্রু নাশ হবে, যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে। কোনো রোগ অসুখ বিসুখে যদি থাকেন এই সময় সেই রোগ অসুখ বিসুখে মুক্তি হবে, অর্থাৎ আরোগ্য দিবে এই সময়, কারণ বৃহস্পতির মতো গ্রহের অবস্থান হচ্ছে সেখানে, অর্থাৎ এই সময় আরোগ্য দিবে আপনাকে। দেখা গেলে আপনি হয়তো অনেকদিন ধরে কোনো অসুখে ভুগছেন, ডাক্তার দেখাচ্ছেন, কিছু যদি ভালো হচ্ছে না, আপনি এই সময় সেই ট্রিটমেন্ট পেয়ে ভালো হয়ে গেলেন। শত্রু নাশ হবে, দেখা গেল চারদিকে আপনাকে শত্রু আপনাকে ঘিরে রেখেছে, বিপর্যস্ত বারে বারে, দেখবেন এই সময় আপনার শত্রু আপনার থেকে দূরে সরে যাবে। আবার যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষা, কম্পারেটিভ এক্সামে জয়লাভ দেবে এই সময়। আবার কোনো জায়গায় ঋণ নেওয়ার জন্য, অর্থাৎ সরকার থেকে বা ব্যাংক থেকে কোনো কিছু লোন পাওয়ার জন্য সময়টা খুব ভালো। তাই লোন নেওয়ার চেষ্টা করে লোন পাচ্ছে না, এই সময় লোন পেয়ে যেতে পারেন, বা লোন যদি পরিশোধ করতে চান সময়টা ভালো। ভাগ্যের উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে, পেন্ডিং কাজগুলো এই সময় উদ্ধার হয়ে যাবে, ঠিক আছে। চাকরিমুখী যারা পরীক্ষা দিচ্ছেন তাদের সময়টা ভালো। যে কোনো পরীক্ষামূলক জায়গায় আপনাকে জয়লাভ অবশ্যই দেবে এই সময় রবিদেব, এটা নিশ্চয় থাকুন। এবারে আমি আসবো মকর রাশি বা মকর লগ্নের কথায়। মকর রাশি বা লগ্নের হচ্ছে অষ্টমপতি, তার অবস্থান করছে পঞ্চম ভাবে। অষ্টমপতি যেখানেই বসুক না কেন সেখানে কিছু না কিছু অশুভত্ব দিয়ে দেয়, এটা আমি খুব ভালোভাবে দেখেছি। কিন্তু পঞ্চমভাবে থাকার জন্য আপনি যদি চলতি প্রেমের মধ্যে থাকেন, অর্থাৎ আপনি প্রেম করছেন নাকি, এই দেখবেন এই সময় প্রেমের মধ্যে থাকাকালীন অবস্থায় চলতি প্রেমের মধ্যে ইগোকে কেন্দ্র করে নানা রকম সমস্যা তৈরি হচ্ছে। সে আপনাকে ভুল বুঝছে বা আপনি তাকে ভুল বুঝছেন, ঠিক আছে। আপনি সাধারণ কথাতে ইগোকে কেন্দ্র করে নানা রকম সমস্যার সম্মুখীন হচ্ছেন, হবে না অবশ্যই যদি আপনার মকর লগ্ন হয়ে থাকে। এছাড়া আর কি হতে পারে, এছাড়া আপনার প্রতিষ্ঠা প্রাপ্তির জন্য সময়টা খুব ভালো। যারা সন্তান ক্যারি করছেন, অর্থাৎ গর্ভবতী মায়েরা রয়েছেন, তার জন্য সন্তানের হেলথ ইস্যু হিসেবে দেখা যেতে পারে, তাই অবশ্যই ডাক্তারের সঙ্গে কনসাল্ট করে নেবেন। এছাড়া ইস্যু নিয়ে প্রবলেম হচ্ছে, তাদের সন্তান আসছে না, তাদের বলবো এই মাসটাকে পরিত্যাগ করবেন, ঠিক আছে। আপনার সন্তান যোগ রয়েছে, যদি আপনার মকর লগ্ন হয়ে থাকে সন্তান যোগ রয়েছে, কারণ বৃহস্পতির মতো গ্রহ পঞ্চমভাবে রয়েছে, সন্তান প্রাপ্তির জন্য সময়টা এই বছরটা খুব ভালো, কিন্তু এই মাসটা ভালো নয়, অর্থাৎ জ্যৈষ্ঠ মাসটা, বাংলার জ্যৈষ্ঠ মাসটা আপনার জন্য ভালো নয়, ঠিক আছে। তাই ডাক্তারের সঙ্গে সর্বদাই কনসাল্ট করে রাখবেন। আবার গুপ্ত কোনো জিনিসের হদিশ পেতে পারেন, ফাটকা ইনকাম, আয় রোজগারের জন্য সময়টা খুব ভালো। যারা জুয়া, লটারি, ফটকা এই সকল ব্যবসার সঙ্গে যুক্ত রয়েছেন অবশ্যই ইনকাম বা সোর্স এই সময় পেয়ে যেতে পারেন। গুপ্ত কোনো জিনিসের হদিশ পেতে পারেন, পৈতৃক সম্পত্তি উদ্ধার হতে পারে এই সময়। মামলা মোকদ্দমা যুক্ত থাকলে মামলা মোকদ্দমা নিষ্পত্তি লাভের জন্য সময়টা ভালো বলা যেতে পারে। আপনার যদি সন্তান থাকে, সন্তানের সঙ্গে এই সময় মনোমালিন্য হতে পারে, বা সন্তান আপনাকে ভুল বুঝতে পারে, বা আপনার সঙ্গে সন্তানের রাগারাগি হতে পারে।
সাবধানে থাকবেন এই সকল জিনিসকে কেন্দ্র করে। এরপরে আমি আসবো কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের কথায়। কুম্ভ রাশির হচ্ছে সপ্তমপতি, তার রবিদেব তার অবস্থান করছে চতুর্থভাবে। চতুর্থভাবে রবিদেবের অবস্থানের জন্য কীভাবে মানসিক হ্যাপি থাকবেন আপনারা, এর সঙ্গে মন মানসিকতা ভালো থাকবে, মায়ের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, বাবার সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, কর্মপ্রাপ্তি হবে, কারণ দশমভাবে দৃষ্টি প্রদান করছে, কর্মপ্রাপ্তি হবে। যে সকল ছেলেমেয়েরা রয়েছেন যারা চাকরির চেষ্টা করছেন বা যে কোনো জায়গায় সরকারি কিংবা বেসরকারি যে কোনো প্রতিষ্ঠানে চাকরির চেষ্টা করছেন, সময়টা খুব ভালো, সেখানে চাকরি পেতে পারেন। এছাড়া হচ্ছে মান সম্মান লাভ, উচ্চ পদপ্রাপ্তির জন্য সময়টা খুব ভালো। যারা রাজনীতি পেশার সঙ্গে যুক্ত রয়েছেন, যারা রাজনীতি করেন, তার সেখানে কোনো উন্নতি হবে বা সম্মান লাভ বা কোনো কিছু আর্থিক সাহায্য প্রাপ্তি হওয়া, উচ্চ পদের কারো কাছ থেকে বা সরকারি রিলেটেড কোনো সাহায্য প্রাপ্তি হওয়ার সম্ভাবনা জোরালোভাবে নির্দেশ করছে যদি আপনার কুম্ভ লগ্ন হয়ে থাকে। এরপরে আমি আসবো সর্বশেষ রাশি বা সর্বশেষ লগ্ন, সেটি হচ্ছে মীন রাশি বা মীন লগ্নের কথায়। মীন রাশির হচ্ছে ষষ্ঠপতি, তার অবস্থান করছে রাশি বা লগ্ন সাপেক্ষে তৃতীয়ভাবে। তৃতীয়ভাবে রবিদেবের অবস্থান অত্যন্ত শুভ, কারণ তৃতীয়ভাবে রবিদেব কী হয়, আপনাকে সাহসী করাবে, যে কোনো কাজে উদ্যোগ দেবে, উদ্যম দেবে, ঠিক আছে। আপনি এই উদ্যমকে কাজে লাগিয়ে আপনি যে কোনো জায়গায় সাফল্য লাভ করবেন। সেই সঙ্গে নবমভাবে দৃষ্টি প্রদান করছে, ভাগ্যের উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে। যদি আপনার কন্যা মীন লগ্ন হয়ে থাকে, ভাগ্যের উন্নতি হবে, ভাগ্যের ডেভেলপ বাড়বে। যে সকল কাজগুলো পেন্ডিং হয়ে পড়ে আছে সে সকল কাজের সমাধানের সূত্র বা হদিস এই সময় পেয়ে যেতে পারেন। শুধু তাই নয়, তৃতীয়ভাবে অবস্থানের জন্য ভাই বোনেদের সঙ্গে সুসম্পর্ক বৃদ্ধি হবে, ভাই বোনেদের কাছ থেকে হেল্প বা সাহায্য পেতে পারেন, ঠিক আছে। প্রতিবেশীদের কাছ থেকে সাহায্য পেতে পারেন। কমিউনিকেশন স্কিল এই সময় খুব বৃদ্ধি পাবে, বহু মানুষের সঙ্গে যোগাযোগ হবে। যারা কমিউনিকেশন মূল্য কাজের সঙ্গে যুক্ত রয়েছে তাদের সময়টা খুব ভালো। এছাড়া যারা সেলসম্যানের কাজকর্ম করেন, ওষুধের ব্যবসা করেন, মেডিকেল রিপ্রেজেন্টেটিভের কাজকর্ম করেন, সময়টা খুব পারফেক্ট বা ভালো বলা যেতে পারে। তবে আপনাকে এই সময় উদ্যোগ উদ্যম প্রচুর দেবে, শত্রু নাশ করবে, শত্রু বিজয়ী করবে আপনাকে। যে কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় আপনাকে জয়লাভে সাহায্য করবে রবিবার সূর্যদেব, যদি আপনার মীন রাশি বা লগ্ন হয়ে থাকে। এই হলো সূর্যদেবের গোচর নিয়ে আজকে আলোচনা করলাম। দেখুন, একটা গ্রহের গোচরের উপর ডিপেন্ড করে সম্পূর্ণ তথ্য বলে দেওয়া যায় না, কারণ সবার আগে দরকার জন্মছক বা ঠিকুজি গোষ্ঠী, যেটা আপনার বাড়িতে রয়েছে। কারণ জন্মছক বা ঠিকুজি গোষ্ঠী বিচার বিশ্লেষণ করে সম্পূর্ণ তথ্য বলে দেওয়া যায়। কারণ জন্মছকে দেখতে হবে আপনার রবি গ্রহটি আপনার লগ্ন সাপেক্ষে শুভ গ্রহ কিনা, সেটি কোন জায়গায় অবস্থান, কোণে বসছে না কেন্দ্রে বসছে, কোনো অশুভ গ্রহ দ্বারা দৃষ্টিপ্রাপ্ত হয়েছে কিনা বা অশুভ গ্রহের সঙ্গে বসছে কিনা, ডিগ্রিগতভাবে কতখানি বলাবল পেয়েছে, নবাংশ চার্ট, দশমাংশ চার্ট, নবতার চক্র, এগুলো সব জিনিস পুঙ্খানুপুঙ্খ তথ্য দেখতে হয়, তারপরে একটা মানুষকে প্রেডিকশান দেওয়া যায়। তাই অতি অবশ্যই আপনারা আপনাদের জন্মছক বা ঠিকুজি গোষ্ঠীকে বিচার বিশ্লেষণ করাবেন। আপনারা যদি আমার কাছে জন্মছক বা ঠিকুজি গোষ্ঠী বিচার করাতে চান তাহলে মোবাইল নাম্বার রয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করবেন। যদি অনুষ্ঠানটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।